আসসালামু আলাইকুম আপুরা, আমি মুন চলে এসেছি আবারও আপনাদের জন্য সুন্দর কিছু ড্রেস নিয়ে। আজকে কিন্তু আমরা হাতের কাজের কোনো ড্রেস দেখবো না, যেহেতু আসলে সত্যি কথা ওয়েদারের যে অবস্থা তাতে করে হচ্ছে সব সময় হচ্ছে আমরা চাই যে একদম আরামদায়ক সুতি কিছু পরে থাকতে। হ্যাঁ, আজকে আপনাদেরকে দুইটা ড্রেস দেখাবো, দুইটাই একই ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা ডিফারেন্ট থাকবে দুইটা কালারের মধ্যে, এবং কালারগুলো এত সোভার, বিশ্বাস করেন মানে আপনারা দেখলেই বুঝতে পারবেন, খুব সুন্দর সোভার, যে কোনো জায়গায় পরে যাওয়ার মতো খুবই সুন্দর একটা, মানে দুইটা ড্রেস দুইটার কালারই অসম্ভব প্রিটি। এটা আমি দেখাই, দেখেন চুনরি প্রিন্টের মধ্যে, হ্যাঁ চুনরি প্রিন্টের মধ্যে আছে। কাপড় কোয়ালিটি আমি পরে বলছি, আগে আপনাদেরকে পুরোটা ড্রেসটা দেখিয়ে নিই। এই দেখেন চুনরি প্রিন্টের মধ্যে আছে, আর এটা কিন্তু সুন্দর করে embroidery ওয়ার্ক থাকবে। হ্যাঁ, এবং embroidery ওয়ার্কটা কিন্তু মানে অনেকগুলো হয় না আমরা বুক পর্যন্ত থাকে, সেটা কিন্তু না, এটা একবারে নিচ পর্যন্ত আপনার embroidery ওয়ার্কটা থাকবে। হ্যাঁ, এই দেখেন এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কিন্তু আমরা আবার সিকোয়েন্সের কাজ আছে, একদম ছোট সাইজের সিকোয়েন্স, এটা আপনার মানে বোঝা তো যাবেই না, বিশ্বাস করেন। এই যে দেখেন আমি হাত দিয়ে এই যে এভাবে ধরছি, হ্যাঁ, বা কাপড় দিয়ে এভাবে দেখো, কোনো আপনি টাচ করলেও বুঝতে পারবেন না, জাস্ট একটা গ্লেজ দিবে। হ্যাঁ, এত সুন্দর, দেখেন এই যে কাপড়ে ধরছি, ঠিক আছে। এই দেখেন এত আরামদায়ক একটা কাপড়, এটা হচ্ছে জমজম কাপড়ের মধ্যে আছে, জমজমের মধ্যে এটা সুন্দর চুমড়ি প্রিন্ট প্রিন্ট করা আছে। হ্যাঁ, একদম নিচ পর্যন্ত কাজ থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এই দেখেন ব্যাক পার্টটা দেখাই, এই যে এটা হচ্ছে ফ্রন্টটা, এটা হচ্ছে ফ্রন্টটা, এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা। হ্যাঁ, কালারটা কিন্তু এটা একদম সুরমা কালারের মধ্যে আছে, সুরমা, এবং এটা হচ্ছে এই যে একদম লাইট টাইপের ইয়েলো কালারে, হ্যাঁ সুরমা এবং লাইট ইয়েলোর মধ্যে আছে। এই যে হাতাটা, হ্যাঁ এটা হচ্ছে হাতার পোর্শনটা, হাতাটা ফোর কোয়ার্টার হাতা হবে, ফোর কোয়ার্টার বা থ্রি কোয়ার্টার যাই হোক, এই যে এ পর্যন্ত হাতা হবে। ওকে, ঠিক আছে। এই যে দেখেন, সো এই হচ্ছে গিয়ে খুব সুন্দর। এটার কাপড় কোয়ালিটি নিয়ে আসলে কোনো কথা হবে না, আপনারা তো জানেন যে আমরা যেই ড্রেসে আপনাদেরকে দেই অন্তত কাপড়ের কোয়ালিটিটা ভালো নিশ্চিত করে তারপরে কিন্তু আপনাদেরকে দিয়ে থাকি। সো এটার সাথে আমরা যে ইয়েটা করেছি, সালোয়ারটা হচ্ছে, সালোয়ারটাও একদম সুরমা কালারের মধ্যে আছে, খুব সুন্দর লাইটাস টাইপের কালার। আড়াই হাত, সরি কি বলছে, আড়াই হাত, ওড়না হচ্ছে আড়াই হাত বহর আছে, ওড়না পাঁচ হাত লম্বার আছে, সরি আমি কি বলছি আড়াই হাত, আড়াই হাত না, এটা দুই হাত হবে। এই দেখেন ওড়নাটাও দেখেন এত সুন্দর, এটার সাথে কন্ট্রাস্টটা দেখেন, এটার সাথে কন্ট্রাস্টটা দেখেন, এই যে সালোয়ারের সালোয়ার হচ্ছে আড়াই গজ আছে, হ্যাঁ সালোয়ারটা আড়াই গজ আছে, এই দেখেন। সো সবার হয়ে যাবে, সালোয়ারটাও একদম পিওর কটন। এই কটনগুলো আপনারা কি করব,
সোজা করে সোজা করে দাও।
ও আচ্ছা থাকুক, সমস্যা নেই। আচ্ছা ওড়নাটা দেখাই আমি, হ্যাঁ ড্রেসটা তো দেখালাম, এখন ওড়নাটা দেখাই। দেখেন ওড়নাটা এটার সাথে সুন্দর একটা হালকা যে লাইট ইয়েলোর কন্ট্রাস্টে দেখেন ড্রেসটা এত সোভার, বিশ্বাস করেন। আর এই যে দেখেন মানে কি বলবো, জাস্ট দেখেন কতটুকু ওড়না, দেখেন চিন্তা করেন, এত এত আরামদায়ক এবং এত মসৃণ। আপনারা তো যারা হচ্ছে এই কাপড়গুলো পরেছেন, কাপড়টা ধরলেই বুঝতে পারবেন কত সুন্দর। এবং এটার সাথে দেখেন একদম কাটওয়ার্ক করা কিন্তু কাজটা, হ্যাঁ আপনাকে কিচ্ছু করতে হবে না, কাটওয়ার্ক করা আছে কাজটা, দেখেন কি সুন্দর পিটানো, একদম সোভার একটা কাজ। হ্যাঁ এটা মানে সব বয়সী আপুদেরকে এত সুন্দর লাগবে, কালারটা যেমন সুন্দর, কাজটা সুন্দর, ওড়নাটা খুবই সুন্দর। যখন মাথায় দিবেন ওড়নাটা দেখেন কত কিউট লাগবে। এই যে সামনেই সুন্দর কাজটা পড়বে, হ্যাঁ বা আপনি সাইডে রাখেন, যেভাবেই রাখেন। এই যে একদম লাইট, আপনার মনেই হবে না যে আপনি কোনো ওড়না পরে আছেন। হ্যাঁ আর ড্রেসটা তো বুঝতেই পারছেন অসম্ভব সুন্দর একটা মানে কাপড়ের মধ্যে সুন্দর একটা কালার কম্বিনেশন। হ্যাঁ চুনরি প্রিন্টের মধ্যে থাকবে। এই যে এটা হচ্ছে সুরমা কালারে আছে, সালোয়ারটাও সুরমা থাকবে, আড়াই গজ থাকবে। ওড়না দেখেন, ঠিক আছে, আমি পুরো ওড়নাটা একদম পাঁচ হাত লম্বা আছে, লম্বা ওড়না অনেক বিশাল লম্বা, সমস্যা নাই। আর এই হচ্ছে গিয়ে ফুল ড্রেসটা, এটার প্রাইস আছে মাত্র এক হাজার পাঁচশো টাকা। মাত্র এক হাজার পাঁচশো টাকায় আপনারা এরকম সুন্দর embroidery কাজ করা এবং মানে কোয়ালিটি অসম্ভব অসম্ভব ভালো। এখন তো জানেন ড্রেস তো আসলে সব কোয়ালিটির মধ্যেই আপনারা ড্রেস পাচ্ছেন অনলাইনে, তো অবশ্যই আপনারা হচ্ছে কাপড়ের কোয়ালিটিটা যারা নিশ্চিত করছে তাদের কাছ থেকে নেবেন, যাতে অন্তত মানে গরমের মধ্যে পরে যাতে শান্তি পান। হ্যাঁ আচ্ছা, এরপরে যেটা এই যে এইটা, এরপরের যেটা কালার সেটা হচ্ছে খুব, এটা হচ্ছে দেখেন আমরা একটু ইয়ে টাইপের কালার, মেহেন্দি টাইপের একটা কালার। হ্যাঁ খুব সুন্দর একটা কালার, হালকা সবুজের মধ্যে আছে। এই কালারটাও দেখেন, এটার এটার সুন্দর পার্টটা কি, মানে এই যে কাজটা কাজটা এটা বলবো আমি অফিস গোয়িং আপুদের জন্য বলবো যে অফিস গোয়িং আপুদের আপনার মানে হয় না যে অনেক হিজিবিজি কাজ, অনেক কিছু কিচ্ছু থাকবে না, জাস্ট একই কালারের মধ্যে কাজ। দেখতে দেখেন লুকটা কত সুন্দর আসবে, এগুলো ড্রেস বানানোর পরে অনেক সুন্দর লাগবে। হ্যাঁ এই দেখেন, এই যে ওকে, আর এই যে এটা ব্যাক পার্টের কাজটা দেখেন, মানে এত মসৃণ হয়ে আছে। হ্যাঁ সিকোয়েন্স ওয়ার্ক কিন্তু থাকছে, সিকোয়েন্স ওয়ার্ক থাকছে। সো এই হচ্ছে ড্রেস, এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা। হ্যাঁ এটা এটা হচ্ছে ফুল ব্যাক পার্টটা দেখেন, আর এটা হচ্ছে হাতার পোর্শনটা, ঠিক আছে। ফোর কোয়ার্টার হাতা হবে, ফোর কোয়ার্টার হাতা হবে। সো এই হচ্ছে গিয়ে এই যে ফুল ড্রেসটা, পুরো ড্রেসেই কিন্তু আপনারা কাজ পাচ্ছেন। হ্যাঁ এমব্রয়ডারির কাজটা কিন্তু আপনারা পুরো একদম পা পর্যন্তই থাকবে। এটার সাথে সালোয়ারটাও সেম কালারে করা হয়েছে সালোয়ারটা, ঠিক আছে। আর ওড়নাটা হচ্ছে আমরা হলুদ আর এই যে এই মেহেন্দির কালারটার মধ্যে কন্ট্রাস্ট করা হয়েছে আর কি। হ্যাঁ এই যে সুন্দর করে, এই যে এই দেখেন সেম আগেরটার মধ্যে দেখেন কি সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, ওনার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, এখন যে হয় ড্রেসের থেকে ওড়নাটা সুন্দর না হলে ভালো লাগে না। এই দেখেন কি সুন্দর একটা ওড়না, এই যে কালার কম্বিনেশনটা দেখেন কত সোভার, দুইটা কালার মানে দুইটাই আমার ভালো লেগেছে, দুইটাই। জাস্ট আমি সময় পাই না এজন্য হচ্ছে আমি আমার জন্য তৈরি করতে পারি না, দুইটা কালারই হচ্ছে অনেক সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র এক হাজার পাঁচশো টাকা। এগুলো আপনারা গরমের মধ্যে যে কোনো জায়গায় যে কোনো সময় পরে চলে যেতে পারবেন, ঠিক আছে? সো আপনারা যেই কালারটা ভাল লাগবে তাড়াতাড়ি হচ্ছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। আর আমাদের স্ক্রিনে কিন্তু মোবাইল নাম্বার দেওয়া আছে, সরাসরি আমাদেরকে কল করতে পারেন অথবা আমাদের পেজে গিয়ে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।